ভোটের আগে প্রতি মাসে 3000 টাকা করে দিচ্ছে মোদী সরকার, আবেদন করলেই অ্যাকাউন্টে ঢুকবে টাকা। এবার জনগণের সহায় মোদী সরকার। কর্মসংস্থান সৃষ্টি ও বেকার সমস্যা সমাধানে e-Shram কার্ডের মাধ্যমে দেশে খেটে খাওয়া নিম্নবর্তী শ্রেণীর মানুষদের জন্য চালু করা হলো দুর্দান্ত এক প্রকল্প। সাধারণত এই সকল মানুষদের ভবিষ্যৎ নিয়ে একটা অনিশ্চয়তার চিন্তা সবসময় থাকে, কারণ তাদের কোনো স্থায়ী রোজগার নেই। কিন্তু এবার তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবে স্বয়ং কেন্দ্রীয় সরকার তথা মোদী সরকার। এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী 60 বছর বয়স পার হলেই লাভ করবেন প্রতি মাসে নগদ 3000 টাকা করে পেনশন। এমনই এক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে কেউ পেতে পারেন এই পেনশনের সুবিধা। এর জন্য করতে হবে না আগে থেকে কোনো বিনিয়োগ। প্রকল্পের আগ্রহী আছেন? তবে আর দেরি না করে ঝটপট জেনে নিন বিস্তারিত বিষয়টি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে চালু হওয়া একটি বিশেষ প্রকল্প হলো e-Shram card yojana. 2021 সালে প্রথম কেন্দ্রীয় সরকার দ্বারা চালু হয় এই প্রকল্পটি। যারা এখানে আবেদন করবেন তাদের দেওয়া হবে e-Shram card. এই কার্ড থাকলে যে কোনো অসংগঠিত ক্ষেত্রে কর্মী যেমন দিনমজুর, শ্রমিক, ছোট ব্যবসায়ী ইত্যাদি মানুষের উপকৃত হবেন। 60 বছর পেরোলেই সরকার তাদেরকে প্রতি মাসে 3000 টাকা করে নিশ্চিত পেনশন প্রদান করবে। এছাড়াও পাওয়া যাবে অন্যান্য আর্থিক সুবিধা ও সুরক্ষা। এবার জেনে নিন কী কী সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পের মাধ্যমে। E-Shram card benefits. 1, আধারধারী ব্যক্তি 60 বছর বয়সের পর নিশ্চিত 3000 টাকা করে পেনশন পাবে এখান থেকে। 2, কার্ড হোল্ডার শারীরিক দিক থেকে অক্ষম হলে 1 লাখ টাকা এবং মারা গেলে 2 লাখ টাকা পর্যন্ত বিমা দেবে কেন্দ্রীয় সরকার। 3, বিনামূল্যে সেই ব্যক্তির পরিবার শিশুদের বাইসাইকেল বা মহিলাদের সেলাই মেশিন দেওয়া হবে। 4, রেশন কার্ডের সঙ্গে এই কার্ড লিঙ্ক করিয়ে নিলে আবেদনকারী যদি অন্য রাজ্যে বসবাস করেন তবে সেই রাজ্যের এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। এছাড়াও e-Shram card থাকলে ইউএনএ নম্বর সহ আরও বিশেষ কিছু ধরনের সুবিধা মেলে। E-Shram card apply criteria. 1, e-Shram card প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স হতে হবে 16 থেকে 59 বছর বয়সের মধ্যে। কেবল অসংগঠিত অথবা স্থায়ী বেতন নেই এমন কর্মীরা এই সুবিধা পাবেন। 3, আয়কর দেন অথবা ইপিএফও এবং ইএসআইসি নাম নথিভুক্ত করেছেন এমন মানুষরা এখানে আবেদন করলে তালিকা থেকে বাদ দেওয়া হবে। E shram card apply document: passport সাইজের ছবি, আয়ের প্রমাণপত্র, Aadhaar card, PAN card, Aadhaar linked mobile number, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।